হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি মিতালি। আমি নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজকের ভিডিওটা শুরু করছি সকাল, এখন বাজে সাড়ে সাতটা আটটা, আর এখনই করকে ছেড়ে দিয়ে এসেছি। আর আজকের ভিডিওটা অনেক দিনের আগেই অনেকজন আমাকে কমেন্টে বা লাইভে এসে বলেছিলে, দিদি তোমার চুলে কীভাবে তেল লাগাও সেটাই দেখাও। তো আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। আর এখানটা আমার একটু চুলের সমস্যা চলছে আজকে, তাই জন্য নারকেল তেল দিয়ে দিচ্ছি না, আজকে একটু সর্ষের তেল দিচ্ছি। আর এখানটায় কিছুই দিইনি, সর্ষের তেলের মধ্যে একটু কারি পাতা আর একটু মেথি দিয়েছি। আর ওটাই ভালো করে এরকম কালো কালো করে, কারণ যতক্ষণ তেলটা একটু এরকম কালো রঙের হয়ে যাচ্ছে ততক্ষণ তেলটা একটু গরম করছি। আর এটা গরম করে, আমার তো ঘরেই কারি পাতা, তো কারি পাতার কোনো সমস্যা হয়নি। আর মেথি দিয়ে একটু, আমি যেহেতু সবসময় চুলে তেল দিই না, তো এখন একটু বেশি করেই দিচ্ছি। তো এরকমভাবে ছেঁকে নিয়েছি। ছেঁকে এবার আমি অনেক অনেককেই বলেছি যে আমি কিন্তু একা তেল একদমই নিতে পারি না, তো এই জন্য শাশুড়ি মাকে বলবো তেলের চুলে তেলটা দিয়ে দিতে। তো এই যে বসে পড়েছি, আর আমার শাশুড়ি মা একদম ভালো করে ঘষে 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 চুল চুল এদিক ওদিক করে স্ক্যাল্পে ভালো করে কিন্তু তেল মালিশ করেন। তো এই জন্য শাশুড়ি মাকে বললাম একটু তুমি তেলটা দিয়ে দাও। শাশুড়ি মাই তেল দিয়ে দেন, আমি একদম দিতে পারি না। আর আমাদের বড় চুল তো একটু দিতেও অসুবিধা হয়। তো শাশুড়ি মা বলছেন যে দেখ কতদিন তুই চুল তেল দিইনি, আমাদের গ্রামে এরকমভাবেই কথা বলে, কতদিন তুই চুল তেল দিইনি কত, সে দুই মাস তিন মাস হলো, মু তো দিই দেয়, মু দই দিই নেই, তার মানে দেখ তো কতদিন দিইনি, যাতে চুল তেল দউছি যেন খাই লুচি। আর এখানটায় এই করতে করতে উনি চলে এসছেন, ওনাকে খাইয়ে উনি এবার যাচ্ছেন ওনার দাদার সঙ্গে বাজারে। আর এই যে কত রকমের নাটক চলবে ওর।
না দেখাচ্ছে না। হ্যাঁ
পা ঠিক কর, পা ঠিক কর।
সে জানে তো, এখনই তো মার কলিজা বেঁকে দিয়েছে তো।
একদম। কালকে তো তেল নিয়েছিলাম চুলে, আজকে শ্যাম্পু করেছি। এই হচ্ছে চুল, শ্যাম্পু করেছি। অনেক অনেক মানে চুলের একটু সমস্যার জন্যই আমি একটু ট্রিটমেন্ট করলাম, নাহলে তো এমনিতেই হয় না। এত বেশি ট্রিটমেন্ট করি না যে আমি হ্যাঁ প্রত্যেকবারে প্রত্যেকবারে এরকম কিছু করি, এরকম কিছু না। যখনই সমস্যাটা অতিরিক্ত হয়ে যায় তখন মনে হয় যে এমন কিছু কিছু করতে হবে যেটা তাড়াতাড়িতেই চুলের যে সমস্যাটা ওটা সমাধান হয়ে যাবে। আমার গলা একদম বসে গেছে। আর এখন রাত্রে, এখন আমি লাইভে আসবো, তো একটু পরে আসছি আবার। লাইভে কীভাবে আসবো সেটা একটু রেডি হয়ে নিই, তারপর একটু এসে বাই করে যাবো তোমাদের। তো এই যে লাইভে চলে, লাইভে আসার জন্য একদম রেডি। এই নিয়ে লাইভে আসবো বলে অনেক সাজগোজ, কিছুই না, একটু মাথাটা আঁচড়ালাম। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ফ্যামিলির সাথে থাকো। আর এখন আমি আসছি লাইভে, তো চলো টাটা।